চাচার এখন বয়স সত্তর অধিক, সত্তরের অধিক, অনেক বয়স। মাশাআল্লাহ, আল্লাহ তার হায়াত দান করুক, সুস্থ রাখুক। খুব দৃষ্টিনন্দন একটি মাঠ, মাঠের চারিদিকে গাছপালা।
ওই আমার বন্ধু প্রায় দেড় মন মতো লাগবে। আমি হাই স্কুলে আছি আর।
পাশে এই যে পাশে দেখতে পাচ্ছেন কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ। এই সেই বিখ্যাত কপোতাক্ষ নদ এই যে পাশে আম গাছের এই পাশ দিয়ে বয়ে গেছে।
দুপুরে আসবে, এসে বেরিয়ে দিয়ে যাবে।
কাটাতে কাটে না ধরলি,
ও সিগারেট
কাটাতে কাটা
না ধরি নাই, ধরি নাই।
এখন নেতা দিয়ে ফোন দিলাম।
নেতার হাতে রেখে।
দাঁড়াবো কোনো আমার ছোট ভাই।